এই তো খাইতাম বললাম, খাওয়ার বই তো সালাম দেওয়া যায় না জানেন নি। এই যে একটু আগে তরকারি রান্না করার ভিডিও দিছিলাম, দেশি মুরগি নতুন আলু দিয়ে প্রচুর পরিমাণে জাল দিছি। এখন দেন এক থাল গরম ভাত আর হাফুরা গোস্ত নিয়ে বসে বসি, সাথে তো একটু লেবু আর শসা না হলে কি খাওয়াটা জমে? আপনারাই কই, তা আপনারও দাওয়াত রইল, আইবেন আয়া খাওয়া যাইবেন। যে আসারাতে সর্দি লাগছে হঠাৎ করে ভাবলাম যে একটু ঝাল ঝাল করে দিয়ে গোস্ত রান্না করতে খাইতে মনে একটু জিরবাড়াতে একটু মজা পাই। পেটে মানে মুখে তো মানে নাক পথ বা রাইন্দা যে খাইয়াম সহ্য হইতেছে না, বই বসে খাইতাম। নয়তো লাইভ আইলে তো লাইভ করলে আমি একটু দেখা দেয় খাইতাম, তোর আমি একটু চাইলে দিতাম। এখন তো ভিডিও সারবাম আপলোড করবাম, হয়তো দেখবেন পরে কইতে তোমার খাওয়াই শেষ, খাইতেন না। খাওয়াইছেন যে কত ভাত লইছি, আর কেউ চোখ লাগাই না যে আমরা বাঙালি তো বাদ দিলে বেশি খাই। আর শীতের মধ্যে আশে গুস্তু খান, আশে গুস্তু তো বেশি পছন্দ না, কদিন পরে পরে একটু দেশি মুরগি গরুর গুস্তু অন্য কিছু খাই, আশে গুস্তু খাই না। যারা প্রিয় দেখবেন প্রত্যেকদিনই শীতকালে আশে গুস্তু, এমনি তো ঠান্ডা, দুই দিন আশে ডিম খাইছিলাম অ্যালার্জি পুরো শরীর চিটে গেছে, আশে গুস্তু হয়তো বাঁচতামই না। দুইটা ডিম খাই সর্দি লাগিয়ে এই অবস্থা হয়েছে, কথা কইলে কথা ঘের ঘের শোনা যা। বাহ্য করতে লইছি, খাইতে লেসেন। হ্যাঁ, আর সবাই পেজটা ফলো করে দিবেন, আর যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর আইবেন আয় বেড়ায় যাবেন। আর আমার ঘুরতে খুব ইচ্ছা, বা কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাইবেন, আমি যাই আমি গিয়ে বেড়াইয়াম। আপনারা ভাবিরা কেমন রাঁধবে খাইয়া টেস্ট করে এমনি। আর বিশেষ করে সব যদি বাড়া মশলা যে জীবনে রাঁধছে না সেরা তো তরকারি স্বাদ লাগবো। যেমন শিলপাটার মধ্যে যে আমি রান্না করছি, শিলপাটার মধ্যে সব বাইটিয়া তরতাজা রান্না করছি, মুরগিটাও ফ্রেশ, আলু দিয়ে নতুন মনে করুন চড়াতে উড়ায় আনতে লিয়া করছি, আইনা যে রান্না বয়ে দিলাম, মন খাইতাছি। আপনারা তো আলু বস্তা দিতে মানে পায়রা চাইরা ভরে তাই না, তুমি নিয়ে পরে আলু নিয়ে তরকারি খাই, আমরা ফ্রেশ আলু কই পাইবাই, তরকারিও সব কিছু ফ্রেশ, আমরা গ্রামত তাই না। এই যে আমার তো তরকারি খাইলে যারা মা নাই চাষি নাই এরা মনে হইব মা চাষির কথা, মা চাষি তো বাইরটা খাইতো, আর ওখানে যুগের আফারা বাবিরা তো ব্যান্ডার হয়ে রাখা এলাকা যে বাইরে একটু কষ্ট আছে মা চাষি নাই রাই বাইন আয় খাই যাবেন, মা চাষির কথা মনে হইব। আর তো আগে কত মানুষ ভুল লই যা, যেমন আমি যেটা তোরে দেখাইতেছি মায়ের কথা মনে হইতাছে, কিন্তু বাচ্চা খাওয়ার তো সেই স্বাদই আলাদা। আর যে লেবু যে লইছি রে ভাই, কইলে বিশ্বাস করতেন না আফারা ভাইয়ারা, খালটা যে কি স্বাদ, স্বাদ দ্বারা অর্ধেকটা খাইছি, আগে খাই লাইছি অর্ধেকটা, আমি কইছি না রস খাইতে নাই রে ঝামেলা, বাদ দানি কেমন টুকা হয়ে যা গো। এই যে দেখছেন রস থয়ে দিচ্ছি, খাল খাই আমি ও সেই স্বাদ। আর আমি এবার কেউ এবার লেবু থাকলে খাল খাওয়ার লেবু মজা যে আমার দিয়ে দেন। আমি লেবু খাইতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।